Galle থেকে কলম্বো, বাংলাদেশের পারফরমেন্স বদলেছে পুরো 360 ডিগ্রি। অথচ লঙ্কানরা ঠিকই ছিল ধারাবাহিক। গলে আধিপত্য দেখাতে না পারলেও এসএসসিতে ম্যাচ জিতেছে ইনিংস ব্যবধানে। টেস্ট সিরিজে ধারাভাষ্য দিয়েছেন সাবেক লঙ্কান ক্রিকেটার Roshan Abeysinghe. গলে টাইগারদের আধিপত্য আর কলম্বোর অসহায় আত্মসমর্পণ দুটোই দেখেছেন কমেন্ট্রি বক্স থেকে। এক ম্যাচ পরই কেন এমন হলো shanto দের পারফরমেন্স? তার মতে পরিস্থিতি অনুযায়ী সঠিক পরিকল্পনা ছিল না এই টেস্টে।
Day one, it was a good pitch, but it was Sri Lanka who bowled well.
Colombo test নিয়ে শুরু থেকে যদি বলি, প্রথম দিন Sri Lanka দারুণ বোলিং করেছে, ব্যাটাররা রান পাচ্ছিল না।
Sri Lanka bowled well. If you watch the way the Sri Lankans bowled, they didn't allow anything. Tried the Bangladesh batters So unfortunately, Bangladesh batters got out under pressure.
দ্বিতীয় দিনে wicket bat করার জন্য ভালো ছিল, অথচ বাংলাদেশের ব্যাটাররা রানের জন্য অস্থির হয়ে গিয়েছিল প্রথম দিনই।
When they didn't have runs, they were searching for runs.
তারা রান করতে গিয়ে উইকেট দিয়েছে, এটা প্রথম ভুল।
They went after the runs and they got out.
বোলিংয়ে যখন আসলো তখন তাদের বোর্ডে 247 run, যা টেস্টের প্রথম ইনিংসে একেবারেই com.
That I thought was the first mistake they did after they got out. If they had got through day one, day two was brilliant for them.
Run Check দিয়ে bowling করার জায়গায় তারা উইকেটের জন্য বল করেছে।
They could have just got those weak scores and started, making Sri Lanka which 3-4 started to turn.
যদি রান চেক দিয়ে বল করতো তাহলে শ্রীলঙ্কা রান তুলতে গিয়ে ভুল করত, উইকেট আসতো।
When Bangladesh bowled, again I thought 247 is for the score.
আর দ্বিতীয় ইনিংসে যখন প্রতিপক্ষের 211 রানের লিড বোর্ডে, তখন আসলে কিছু করার থাকে না।
They went looking for they were trying too hard.
প্রথম ইনিংসেই Bangladesh match থেকে বের হয়ে গেছে।
Tried what Sri Lankan bowlers.
আলোচনা হচ্ছে গলের ব্যর্থতার পর কলম্বোতেও নাহিদ রানাকে একাদশে রাখা নিয়ে। যদিও এই লঙ্কান তাতে ভুল দেখছেন না, তবে এই এক্সপ্রেস বোলারকে দক্ষতা অর্জন করতে হবে বোলিং কন্ট্রোলে।
I think he's good. They should go with him.
আমার মনে হয় না নাহিদ রানাকে এই টেস্টে নেওয়া ভুল হয়েছে, তাকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
He can give you that extra pace, 45 plus, that is priceless.
সে এমন একজন bowler যে দলকে অতিরিক্ত গতি দিতে পারে।
But what they should try to do is give him control, teach him to bowl control. His second and third spells were brilliant.
145 কিলোমিটারের বেশি গতিতে বল করা সাধারণ বিষয় নয়।
I really like he's good. And also the young off spinner.
তবে একটা বিষয়ে গুরুত্ব দেয়া দরকার, তা হলো Control.
Nine.
তাকে বোলিংয়ে নিয়ন্ত্রণ করা শেখাতে হবে।
And I was surprised that he was brought on very late to He should have bowled before day two.
তার দ্বিতীয় ও তৃতীয় spell দারুণ ছিল। নাইম হাসানও দারুণ বোলিং করেছে।
Maybe he was coming back to the test.
আমি বুঝলাম না কেন তাকে এত দেরিতে বোলিংয়ে আনা হলো।
He had already he should have been the main, right? But he bowled at a time when the Sri Lankan batters were attacking, so it was a little bit difficult.
আন্তর্জাতিক ক্রিকেটে ভুল করলেই সর্বনাশ। কলম্বো টেস্টে বাংলাদেশ সেটাই করেছে। যদিও টাইগার স্কোয়াডে অভিজ্ঞতার অভাব নেই। এই লঙ্কান মনে করেন সীমিত ওভারের সিরিজে স্বাগতিকদের ভালোই টক্কর দেবে বাংলাদেশ। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, কলম্বো, শ্রীলঙ্কা।